এলো যাইতেতে হবে ভাই যাইতেতে নাই দিয়া নাই ইয়া ঘরে ঘরে এক নিয়ামত অন্তে ইয়া ঘরে ঘরে হাই গুরিয়ে

ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অপশক্তির বিরুদ্ধে লেগাতার উপযুক্ত সোলার আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন সেই স্লোগানকে সামনে রেখে আমরা মেহেরপুরের মানুষকে সংগঠিত করে এগিয়ে যাব ইনশাল্লাহ তারপর সব কিছু উত্তর দেবে মানুষ সব কিছুর উত্তর দেবে জনগণ সবাই আমার সাথে ধীর পায়ে একসাথে যাবেন আবার ফিরে আসবেন